ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে মৃত্যু হল এক গৃহবধূর, স্বামী হাসপাতালে। মুর্শিদাবাদের সাগরদিঘী বোখরা ২ নম্বর অঞ্চলের তেলাঙ্গল গ্রামে সাপের কামড়ে মৃত্যু সাদেকা বিধি নামে এক গৃহবধূর, যার বয়স 45 বছর ও সাপ মারতে গিয়ে সাপের কামড়ে চিকিৎসাধীন হাসপাতালে হাকিম শেখ। পরিবার সূত্রে জানা যায়, রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় হাকিম শেখের স্ত্রী সাদেকা বিবিকে বিষাক্ত পোকায় কামড়ায়, জ্বালা যন্ত্রণা শুরু হয়। ঘুম ভাঙে তার স্বামীর খোঁজাখুঁজির পর কালাচি সাপের দেখা মেলে। সেই সাপ মারতে গেলে স্বামী হাকিম শেখকেও কামড়ায়। এরপর ওঝার কাছে নিয়ে যাওয়া হয় ও সেখানে কিছুক্ষণ ঝাড়ফুঁক চলে, পরে ঢলে পড়েন স্ত্রী সাদিকা বিবি। তৎক্ষণাৎ এলাকাবাসীর তৎপরতায় স্বামী ও স্ত্রী দুজনকেই সাগরদিঘী সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করে। স্ত্রী সাদেকা বিবিকে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয় স্বামী হাকিম শেখকে। তিনি এখন বর্তমানে চিকিৎসারত রয়েছেন সাগরদিঘী সুপার স্পেশালিটি হাসপাতালে। মৃতদেহ সাদেকা বিবিকে ময়নাতদন্তের জন্য বৃহস্পতিবার সাগরদিঘী থানা থেকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই নিয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সাগরদিঘী এলাকায়। মুর্শিদাবাদের সাগরদিঘী থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট।
ঘটনাটা গত রাত্রে, আগের রাতে আর কি। হ্যাঁ, রাত্রিবেলা বিছানার মধ্যে একটা সাপে কামড়ে দেয়। প্রথমে স্ত্রীটাকে কামড়েছিল, কালাচ সাপটা বলছে, কালাচ সাপে কামড়েছিল। তো প্রথমে গ্রামের ওঝা দেখি আর কি, ওখানে ইয়ে হয়নি, তো সাগরদিঘী হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে স্ত্রীটা সঙ্গে সঙ্গে মারা যায়। স্বামীটা এখন আইসিইউতে ভর্তি আছে সাগরদিঘী সুপার স্পেশালিটি।
কোথায়? স্বামীটা কেন ভর্তি আছে?
ওকেও কামড়েছে সাপে, একই সাপে দুজনকে কামড়েছে, একটা সাপে।
আর ওই ব্যাপারটা হচ্ছে কখন ঘটনাটা?
রাত্রে, রাতে 3টের সময়।
রাত্রিবেলা। তো মহিলাটাকে প্রথমে
প্রথমে মহিলাটাকে কামড়েছে, তারপরে
তারপরে ওঝা টোঝা দেখিয়েছে মহিলাটাকে।
হ্যাঁ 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 দেখি
আচ্ছা, আপনারা তো অবগত আছেন যে ওঝা দেখানো মানে এত অ্যাওয়ারনেস ক্যাম্প চলছে যে ওঝার কাছে না নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া,
না না, ওরা সবাইকে খবর দেওয়ার আগে নিজে থেকেই ব্যাপারটা করেছিল। তারপরে আমরা জানতে পেরে আমরা হসপিটালে নিয়ে আসি।
মানে এলাকাবাসী যৌথভাবে হসপিটালে নিয়ে আসে।
আমরা নিয়ে আসি, হ্যাঁ, আমরা সবাই যৌথভাবে হসপিটালে নিয়ে আসি। কিন্তু প্রথমে ওরা যেটা প্রাথমিক চিকিৎসার মতো ওরা যেটা করেছিল সেটা।
আচ্ছা, প্রথমে মহিলাটাকে কামড়েছে, তারপরে স্বামীটাকে কামড়েছে।
হ্যাঁ, স্বামীটাকে কামড়েছে। স্বামীটা সাপটাকে আর কি মারতে গিয়ে সম্ভবত কামড়েছে, সাপটাকে মারতে গিয়ে।
মারতে
আচ্ছা, ঘটনাটা কটার দিকে ঘটেছিল?
রাত্রি 3টের সময়, তেলাঙ্গল গ্রাম, বোখারাটু অঞ্চলের।
কোন গ্রামে এটা ঘটেছে?
আপনার নাম?
আমার নাম অচিন্ত মণ্ডল, এলাকাবাসী।
এলাকাবাসী।
সাপে কামড়ায়, সাপে কামড়ায়।
কি শুনলেন বা কি জানলেন? দাঁড়ান, বলেন।
রাত্রে 3টার সময় সাপে কামড়ায় মেয়ে, এই স্বামী স্ত্রীকে। ওর স্ত্রীকে সাপে কামড়ার পরে ঘুমোতে থাকে। ও বুড়ো ওরা জানছে কি সাপে কামড়ায়, অন্য জিনিসে কামড়াইছে। তারপরে ঘন্টাখানিক পরে ওর স্বামীকে কামড়ায়। স্বামীকে কামড়ার পরে ধরেন ওঝা কবরা যা আমাদের গ্রাম্য অবস্থায় হয়।
স্বামীকে কামড়ায় বলতে স্বামীকে কি মারতে যাওয়ার জন্য?
হ্যাঁ, মারতে যাওয়ার জন্য।
কামড়েছে।
হ্যাঁ, মারতে যাওয়ার জন্য। এবার সাপে মানে ও দেখেছে তো সাপ, তো সাপে ঝেড়ে মারতে যাওয়ার জন্য তখন স্বামীটাকে কামড়ায়। স্বামীকে কামড়ার পরে ধরেন কি ওই হসপিটালে আনা হয় মেয়েটাকে, ওই দিন দিন অবস্থায়। তখন তাকে হসপিটালে পৌঁছার 10 মিনিট পরেই মারা যায়।
মেয়েটা মারা?
মেয়েটা।
আর ছেলেটা?
মেয়েটার নাম কি?
সাদেকা বিবি।
বয়স কত মনে?
ও 40 হবে, 45।
তারপর?
আর ছেলেটা এখন হসপিটালে ভর্তি আছে।
সাগরদিঘি।
সাধু।
কেমন আছেন?
এখন খুব একটা ভর্তি ঠিক নেই, ভালো নয়। আইসিতে ভর্তি আছে।
কি সাপে কামড়েছে এরকম শুনেছি?
ওইটা আমরা গ্রাম লোকে বলে, আমরা বাঁকড়াজ বলি। এখন আপনার ইয়াতে পরিচিত বলতে পারছি না।
ছেলেটার নাম কি জানেন?
সাকিম শেখ।
শাকিম শেখ।
সাকিম শেখ।
বা কোথায় ঘটনাটা ঘটেছে?
ওটা তেলাঙ্গল গ্রামে, তেলাঙ্গল।
আপনার নাম?
আমার নাম নীরজ শেখ।
বাড়ি?
বাড়ি তেলাঙ্গলে।
কে হচ্ছে আপনি?
ভাইপো হচ্ছে।